এবার গ্রেপ্তার সাবেক সিইসি হাবিবুল আউয়াল। মুক্তিপণ না পেয়ে হত্যার পর পাহাড়ি খালে ভাসিয়ে দিল শিশুর লাশ। জানাবো যুদ্ধ থামাতে ব্যর্থ জাতিসংঘ, ইরান ইসরায়েল সংঘাতে দুভাগ ইউরোপ। এবং সর্বশেষ জানাবো কবর খোঁড়া শেষ, চলছে দাফনের প্রস্তুতি, জানা গেল শিহাব জীবিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার গ্রেপ্তার সাবেক সিইসি হাবিবুল আউয়াল। সাবেক সিইসি এ কে এম নুরুল হুদাকে গ্রেপ্তারের পর এবার গ্রেপ্তার হলেন আরেক প্রধান কমিশনার কাজী হাবিবুল আউয়াল। রাতে তাকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশ সদর দপ্তরের একটি সূত্র তার গ্রেপ্তারের সত্যতা নিশ্চিত করেছেন। সূত্রটি জানায়, রাতে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করে। তবে ডিবির যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম বলেন, বসুন্ধরা আবাসিক এলাকা থেকে ডিবির কোনো টিম তাকে গ্রেপ্তার করেনি। আওয়ামী লীগের দলীয় ও একই দলের স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে দুই হাজার চব্বিশ সালে নির্বাচন করে আমি ডামি ভোট উপাধি পায় কাজী হাবিবুল আউয়াল কমিশন। ওই কমিশনের বেশিরভাগ কার্যক্রম নিয়ে চরম বিতর্ক তৈরি হয়েছিল। ওই নির্বাচনে ভোটের হার নিয়ে বড় ধরনের বিতর্ক তৈরি হয়। ভোটের দিন বেলা তিনটা পর্যন্ত সাতাশ দশমিক পনেরো ভাগ ভোট পড়ে বলে জানানো হলেও এক ঘন্টার ব্যবধানে ভোটের হার চল্লিশ শতাংশ বলে উল্লেখ করা হয়। অবশ্য ভোটের হার ঘোষণার সময় সিইসি কাজী হাবিবুল আউয়াল প্রথমে আঠাশ শতাংশ ভোট পড়ার কথা বলে পরে তা সংশোধন করে চল্লিশ শতাংশের কথা বলে, যে কারণে তার বিরুদ্ধে মামলা করে বিএনপি। একই মামলা অতীতে জাতীয় নির্বাচনের দায়িত্বে থাকা C E C A K M Nurul Huda ও এই তিন নির্বাচনে জয়লাভ করা নির্বাচনী স্বৈরাচারী শেখ হাসিনার নামেও করা হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনার পতনের পর হাবিবুল আউয়াল লোকচক্ষুর আড়ালে অবস্থান করছিলেন। আজ তাকে গ্রেপ্তার করে মুক্তিপণ না পেয়ে হত্যার পর পাহাড়ি খালে ভাসিয়ে দিল শিশুর লাশ। কক্সবাজার টেকনাফের হিলা ইউনিয়নের লেদা রোহিঙ্গা ক্যাম্পের মোহাম্মদ আবদুল্লাহ নামের এক শিশুকে অপহরণের পর মুক্তিপণের টাকা না পেয়ে হত্যা করেছে বলে জানা গেছে। পরে লাশ গুম করার জন্য পাহাড়ি খালে ভাসিয়ে দেন অপহরণ চক্রের সদস্যরা। ভিকটিম আবদুল্লাহর মামা হাবিবুর রহমান ঘটনার বিষয়ে নিশ্চিত করেন। তিনি জানান, গত বিশে জুন বিকালের দিকে ক্যাম্পের নিজ ব্লকে মোহাম্মদ আবদুল্লাহ খেলা করছিল। সন্ধ্যা হলে সে বাড়ি ফিরে না আসায় তার খোঁজ করেও কোথাও পাওয়া যায়নি। নিখোঁজের একদিন পরে তার বাড়িতে অপহরণ চক্রের সদস্যরা মোবাইলে কল দিয়ে রাতেই দশ লাখ টাকা মুক্তিপণ দাবি করেন। পরে শিশু আবদুল্লাহর পরিবার মুক্তিপণের টাকা দিতে না পেরে তাকে হত্যার হুমকি দেয় অপহরণকারীরা। এক পর্যায়ে আবদুল্লাহর পরিবার চক্রটিকে শিশুর জীবন বাঁচাতে চল্লিশ হাজার টাকা দেওয়ার জন্য রাজি হলেও শেষ পর্যন্ত তাকে জীবিত পাওয়া যায়নি। সকালের দিকে হিল্লা নুরালিপাড়া সংলগ্ন পাহাড়ি খাল থেকে তার মরদেহ পাওয়া যায়। টেকনাফ মডেল থানার ওসি মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন, হিল্লা নুরালিপাড়া খাল থেকে এক রোহিঙ্গা শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। মরদেহটি ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে পরবর্তী আইনানুগ কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
কবর খোঁড়া শেষ, চলছে দাফনের প্রস্তুতি, জানা গেল শিহাব জীবিত। কবর খোঁড়া শেষ হলো, দাফনের সব প্রস্তুতিও সম্পন্ন। এমন সময় জানা গেল শিহাবুদ্দিন সাবু মিয়া বেঁচে আছেন। এমন খবরে সিলেটের সীমান্তবর্তী উপজেলা জকিগঞ্জ জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। এ ঘটনায় হতবাক এলাকাবাসী। সকালে উপজেলার সুলতানপুর ইউনিয়নের ব্রাহ্মণগ্রাম এলাকায় এ ঘটনা ঘটে। জানা গেছে, জকিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় এক অজ্ঞাত ব্যক্তির মৃত্যু হয়। ফেসবুক পোস্ট দেখে স্থানীয় বাবুরবাজার এলাকার বাবুল আহমদ লাশটি তার মানসিক ভারসাম্যহীন বড় ভাই শিহাবুদ্দিন সাবু মিয়ার ভেবে হাসপাতালে যান এবং লাশ শনাক্ত করে বাড়িতে নিয়ে আসেন। এরপর যথারীতি দাফনের প্রস্তুতি শুরু হয়, কবরও খোঁড়া হয়। তবে শেষ মুহূর্তে এক আত্মীয় জানায় সাবু মিয়া জীবিত এবং স্থানীয় গঙ্গাজল বাজারে অবস্থান করছেন। খবরটি শুনে দাফনের আয়োজন থেমে যায়। বাবুল আহমদ এরপর লাশটি ফেরত দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। তবে স্থানীয় যুবক জামায়াত নেতা মিজানুর রহমানের অনুরোধে শেষ পর্যন্ত অজ্ঞাতনামা ব্যক্তির লাশ ধর্মীয় রীতি অনুযায়ী দাফন করা হয়। এ বিষয়ে মিজানুর রহমান জানান, দুই দিন আগে পৌরসভার শ্যাওলা রাস্তার মুখে পা ভাঙা অবস্থায় ওই ব্যক্তিকে পাওয়া যায়। আমরা মানবিক কারণে তাকে হাসপাতালে ভর্তি করি, পরে তিনি মারা যান। বাবুল আহমদ ও তার স্বজনরা এসে মরদেহ তাদের আত্মীয় দাবি করে নিয়ে যান। পরে জানানো হয় এটি ভুল পরিচয় ছিল। ওসি সাহেবের সঙ্গে পরামর্শ করে আমরা লাশ দাফন করি। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা শেখ মোহাম্মদ আব্দুল আহাদ বলেন, অজ্ঞাত ওই ব্যক্তির মৃত্যুর পর নিয়ম অনুযায়ী আমরা লাশ সিলেটে পাঠানোর প্রস্তুতি নিচ্ছিলাম। এরই মধ্যে কিছু লোক আত্মীয় পরিচয়ে এসে লাশ নিয়ে যান। এখন শুনছি মৃত ব্যক্তি তাদের কেউ নন। যুদ্ধ থামাতে ব্যর্থ জাতিসংঘ, ইরান ইসরায়েল সংঘাতে দুভাগ ইউরোপ। ইরান ইসরায়েল যুদ্ধে মধ্যপ্রাচ্যের উত্তেজনা তুঙ্গে। এরই মধ্যে দুভাগে বিভক্ত হয়ে পড়েছে ইউরোপের তিন প্রধান দেশ জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য। একদিকে জার্মানি ইসরায়েলের প্রতি অটল সমর্থন রেখে তার নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে, অন্যদিকে ফ্রান্স ও যুক্তরাজ্য কিছুটা নরম ও সমঝোতামূলক মনোভাব পোষণ করছে। এই তিন দেশের মধ্যে মতপার্থক্য শুধু কূটনীতিক জটিল করেছে না, বরং মধ্যপ্রাচ্যের অগ্নিগর্ভ উত্তেজনার শান্তি ফিরানোর প্রয়াসকেও ধূলিসাৎ করছে। আল জাজিরা মধ্যপ্রাচ্যে চলমান যুদ্ধ থামাতে ইউরোপের বড় দেশগুলো চেষ্টা চালালেও এখনও কোনো ফল আসেনি। সুইজারল্যান্ডের জেনেভায় জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য এই তিনটি বৃহৎ ইউরোপীয় দেশের পররাষ্ট্রমন্ত্রীরা ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে বৈঠক করেন। উদ্দেশ্য ছিল ইসরায়েল ইরান যুদ্ধকে দীর্ঘস্থায়ী রূপ নেওয়া থেকে বিরত রাখা, কিন্তু ওই বৈঠকে কোনো বাস্তব ফল আসেনি। জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্য এই তিন দেশকে একসঙ্গে ই থ্রি বলা হয়। দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজা যুদ্ধ শুরুর পর থেকে জার্মানি, যুক্তরাজ্য, ফ্রান্স এই তিনটি দেশের মধ্যে ইসরায়েল নিয়ে দৃষ্টিভঙ্গিতে বড় ধরনের পার্থক্য দেখা গেছে। ইসরায়েলের প্রতি ই থ্রি এর অবস্থান নিয়ে ভিন্ন হয়ে গেছে। জার্মানি সবসময় ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত। গাজার সাধারণ মানুষদের উপর ইসরায়েলের নির্বিচার বোমাবর্ষণ নিয়েও কোনো সমালোচনা করেনি দেশটি। ইরান ইসরায়েল যুদ্ধেও জার্মানি তেল আবিবকে সহায়তা করছে বলে জানা গেছে।
গত বছর লেবার পার্টি সরকারে আসার পর যুক্তরাজ্য ইসরায়েলের প্রতি কিছুটা কঠোর মনোভাব দেখাতে শুরু করে। এদিকে ইউরোপীয় ইউনিয়নের চারটি সদস্য রাষ্ট্রের মধ্যে অন্যতম হিসেবে ফ্রান্স গত বছরের এপ্রিলের গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানায়। ইরান বা ইসরায়েলের ওপর ই থ্রি দেশগুলোর প্রভাব কতটা? ই থ্রি অর্থনৈতিক ও সামরিকভাবে শক্তিশালী হলেও ইরান বা ইসরায়েলের জাতীয় নিরাপত্তা ও যুদ্ধ সংক্রান্ত সিদ্ধান্তে তাদের প্রভাব খুবই সীমিত। এই তিন দেশের সম্মিলিত মোট অর্থনৈতিক উৎপাদন প্রায় এগারো ট্রিলিয়ন ডলার, যা ইউরোপের অর্থনীতির বড় একটি অংশ জুড়ে রয়েছে। ফ্রান্স ও যুক্তরাজ্যের বিমান বাহিনী, রণতরী এবং বহিঃসেনা অভিযান চালানোর সক্ষমতা রয়েছে, যা তারা বিভিন্ন সময়ে মধ্যপ্রাচ্য ও আফ্রিকার ব্যবহার করছে। এই দুই দেশে পারমাণবিক অস্ত্রধারী শক্তি হিসেবে গুরুত্বপূর্ণ। কিন্তু ইরান বা ইসরায়েল তাদের জাতীয় নিরাপত্তা ইস্যুতে কোনো বাইরের চাপ মেনে নেয় না। যুদ্ধ এবং আত্মরক্ষার প্রশ্নে তারা নিজেদের সিদ্ধান্তেই অটল থাকে। ই থ্রি এর কূটনৈতিক ইতিহাস, বিশেষ করে ইরানের সঙ্গে দুই হাজার পনেরো সালে পারমাণবিক চুক্তি পুনরুজ্জীবিত করতে ব্যর্থ হওয়ার অভিজ্ঞতা থেকে বোঝা যায়, যুক্তরাষ্ট্র ছাড়া তারা এককভাবে তেমন কার্যকর কিছু করতে পারে না। আন্তর্জাতিক বিশ্লেষক জর্জ টজোগোপালস বলেছেন, যদি যুক্তরাষ্ট্র ও ই থ্রি একসঙ্গে সমন্বিত কূটনীতি চালাতো তাহলে আশা জাগত, কিন্তু ইউরোপের দেশগুলো যদি স্বাধীনভাবে চেষ্টা করে তাহলে তাদের সাফল্য অনিশ্চিত। বিশেষজ্ঞরা বলছেন, নিরাপত্তা পরিষদ এই সংকটের সমাধান দিতে পারবে না, কারণ পরাশক্তিরা বিভক্ত। হয় যুক্তরাষ্ট্র নয়তো রাশিয়া বা চীন কোনো না কোনো পক্ষ ভেটো দিয়ে তা আটকে দেবে। ইরান ও ইসরায়েলকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও চীনের অবস্থান দুই বিপরীত মেরুতে। চীন বর্তমানে ইরানের সঙ্গে সবচেয়ে ঘনিষ্ঠ অংশীদার। রাশিয়া সরাসরি যুক্তরাষ্ট্রকে ইরান আক্রমণ না করার আহ্বান জানালেও তারা ইরানের পাশে দাঁড়ানোর মতো অবস্থায় নেই, তাই তারা যুদ্ধ থেকে নিজেকে দূরে রাখছে।